আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে উন্নতির নামে মুসলিম নারীদের অধঃপতন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে হিজরি চোদ্দ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত মুসলিম নারীরা পূর্ণ পর্দা করত, চেহারাও ঢেকে রাখত, শারীরিক কোনো সৌন্দর্য প্রদর্শন করে পথে ঘাটে বের হতো না। হিজরি চোদ্দ শতাব্দীর শেষ ভাগে ইসলামী অনেক আইনি শাসন ধারা সমাপ্তির পরপরই মুসলিম সমাজে ইসলামী রীতিনীতিতে বিকৃতি সাধনে পশ্চিমা উপনিবেশই প্রথমত প্রধান ভূমিকা রাখে। এক্ষেত্রে মিশরের নারীরাই সর্বপ্রথম চেহারা থেকে পর্দা খুলে ফেলে। মিশরের বাদশাহ মোহাম্মদ আলী পাশা উচ্চশিক্ষার জন্য মুসলিম শিক্ষার্থীদেরকে ফ্রান্সে পাঠাতে থাকে। সেসব শিক্ষার্থীদের মধ্যে এক শিক্ষার্থীর নাম ছিল রেফায়া তাহতাবি। সে শিক্ষাগ্রহণ শেষে মিশরে ফিরে আসার পর নারীদের চেহারা থেকে পর্দা খুলে ফেলার জন্য আন্দোলন শুরু করল। রেফায়া তাহতাবির পর মার্কাস ফামি নামে এক খ্রিস্টান লেখক এই আন্দোলন অব্যাহত রাখল। সে একটা বইও লিখল, যে বইটিতে সে নারীদেরকে পর্দা থেকে বেরিয়ে আসা ও পুরুষ নারীর অবাধ বিচরণের প্রতি ব্যাপক উৎসাহ যোগাল। মিশরের শিক্ষা মন্ত্রণালয়ের আহমদ লুৎফি সর্বপ্রথম ব্যক্তি যে মিশরীয় শিক্ষা ব্যবস্থায় সহশিক্ষার আবির্ভাব ঘটায়। আহমদ লুৎফি সাইয়েদের পর জহা হুসাইন এবং কাশেম আমিন নামক ব্যক্তিদ্বয় এই আন্দোলনে প্রাণ সঞ্চার করে। কাশেম আমিন তো এ ব্যাপারে নারীর মুক্তি এবং আধুনিক নারী নামক দুইটি বইও লিখে ফেলে। কাশেম আমিনের বই দুটি পড়ে সাদ জাগলুল এবং আহমদ জাগলুল অত্যন্ত প্রভাবিত হল। তারা দুজনও পর্দাহীনতার এ আন্দোলনকে সফল করতে উঠে পড়ে লাগল। পরে কায়রোতে হুদা সারাবির নেতৃত্বে নারী স্বাধীনতা আন্দোলন নতুন রূপে আবির্ভূত হয়, যে আন্দোলনের একমাত্র লক্ষ্য ছিল মুসলিম নারীদের চেহারা থেকে পর্দা সরিয়ে ফেলা। নারী স্বাধীনতা আন্দোলনের প্রথম সমাবেশ উনিশশো বিশ সালে মিশরের মুরকাসায় অনুষ্ঠিত হয়েছিল। হুদা সারাবি ছিল মিশরের সর্বপ্রথম নারী যে কিনা পর্দাশীলা মুসলিম নারীদের শরীর থেকে পর্দা ছিনিয়ে নেয়ার দুঃসাহস করেছিল। অবশেষে সাদ জাগলুল ব্রিটেন থেকে ফিরে আসার দিন ঘনিয়ে এলো। তাকে অভ্যর্থনা জানানোর জন্য বিমানবন্দরে দুটি বড় তাঁবু স্থাপন করা হলো। একটিতে ছিল পুরুষ, অপরটিতে ছিল নারী। সাদ জাগলুল বিমান থেকে নেমে সোজা নারীদের তাঁবুর দিকে চলল, যে তাঁবু পর্দাবৃত বহু নারীর উপস্থিতিতে ভরপুর ছিল। সেই তাঁবুতে প্রবেশ করা মাত্রই হুদা সারাবি তাকে উষ্ণ অভ্যর্থনায় বরণ করে নিল। হুদা নিজেও তখন আপাদমস্তক পর্দাবৃত ছিল। সাদ জাগলুল এক ঝটকায় হুদার চেহারা থেকে পর্দা খুলে ফেলল।
পুরো তাঁবু তখন করতালিতে মুখরিত হয়ে উঠল। সাথে সাথে তাঁবুতে উপস্থিত বাকি সব নারীরাও তাদের চেহারা থেকে পর্দা সরিয়ে ফেলল। আর এভাবেই পর্দাহীনতার আনুষ্ঠানিক সূচনার পূর্ব পরিকল্পিত নাটক বাস্তবে মঞ্চায়িত হল। পরে কায়রোতে নারী স্বাধীনতা আন্দোলনের আরেকটি সমাবেশ অনুষ্ঠিত হল, যে সমাবেশে সাদ জাগলুলের স্ত্রী সোফিয়া ফাহমিও উপস্থিত ছিল। সে প্রকাশ্যে দিবালোকে হাজারো মানুষের সামনে নিজের পরিধেয় বোরখাটি খুলে পায়ের নিচে মারিয়ে ফেলল। সমাবেশে উপস্থিত বাকি নারীরাও তার অনুসরণ করল। তারপর মাটিতে পড়ে থাকা সেই বোরখাগুলো আগুনে পুড়িয়ে ফেলা হলো। উনিশশো নব্বই সালে পর্দাহীনতা নামী একটা ম্যাগাজিন প্রকাশ করা হলো, যেটার উদ্দেশ্য ও বিষয়বস্তুতে ছিল নামের যথার্থতার বিচ্ছুরণ। ম্যাগাজিনের প্রতিটি পাতা ছিল নারী পুরুষের সমান অধিকারের দাবিতে সোচ্চার। আর সেই অধিকার আদায়ে ম্যাগাজিনের লেখক সম্প্রদায় মুসলিম নারীর পর্দাকে অনাবশ্যক আবরণ আখ্যা দিয়ে শরীর থেকে তা ছুঁড়ে ফেলে সর্বক্ষেত্রে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার প্রতি উৎসাহ যোগাচ্ছিল। ম্যাগাজিনটির বিশেষ কিছু পাতা অভিনেতা অভিনেত্রী ও মুক্তমনা নারীদের জন্য বরাদ্দ ছিল। ধীরে ধীরে পথে ঘাটে পর্দাহীন মুসলিম নারীর নির্লজ্জ চলাফেরা মামুলি বিষয় হয়ে গেল। যে মিশরের হাজার বছরের ইতিহাসে পথে প্রান্তরে মুসলিম নারীর বেপর্দা চলাফেরার নজির মেলা দুষ্কর ছিল, সেই মিশরেই নারী স্বাধীনতার নামে পর্দাহীনতার কুপ্রথা ব্যাপকভাবে প্রসার লাভ করল। এরপর নারী স্বাধীনতা আন্দোলন নামের সংগঠনটি তাদের পরবর্তী এজেন্ডা বাস্তবায়নে তৎপর হল। নারীকে পর্দাহীন করার জন্য শয়তানের পরিকল্পনা দীর্ঘমেয়াদী। একটু খেয়াল করুন, এর সূচনা করা হয় পশ্চিমা শিক্ষিতদের দ্বারা লিখিত বই, উপন্যাস, এরপর বিভিন্ন সাজানো নাটক, প্রোগ্রাম, সংগঠনের কার্যক্রমের নাম দিয়ে। আস্তে আস্তে দেশের শিক্ষা, উন্নতি, প্রগতি, সম্প্রীতির জন্য পর্দাকে বাধা হিসেবে প্রচার করা হয়। অথচ সমৃদ্ধির পথে সবচেয়ে বড় বাধা দুর্নীতিকে আড়াল করা হয়। এজন্যই ক্ষমতাসীনরা নারী অধিকার সংগঠন নামক ফেতনা ছড়ানো সংগঠনগুলোকে সমর্থন ও পৃষ্ঠপোষকতা করে থাকে, যেন জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরানো যায়। তাই যখনই ধর্মপ্রিয় মুসলিম ও প্রগতিশীল নামক ফেতনাবাজদের দ্বন্দ্ব হয়, তখনই ক্ষমতাসীনগণ মীমাংসাকারীর ভূমিকায় অবতীর্ণ হয়। ফলে দুর্নীতি, লুটপাট ক্ষমতাসীনদের বাদ দিয়ে জনগণ এসব ফেতনাবাজ সংগঠনকেই মূল শত্রু ভাবতে শুরু করে। এভাবেই দীর্ঘদিন তারা ক্ষমতা টিকিয়ে রাখতে সক্ষম হয়। ইতিহাস খেয়াল করুন, পর্দাহীন দেশ হয়ে মিশর কি উন্নত দেশে পরিণত হয়েছে। বরং দুর্নীতি, গৃহযুদ্ধ, দারিদ্রতায় এই মিশর এখন বিধ্বস্ত।
এমনকি মিশরের বেশিরভাগ গম বা খাদ্য আসত রাশিয়া হতে। অবরোধের কারণে তাও বন্ধ হয়ে গেছে, ফলে খাদ্য সংকটে পড়ছে মিশর। অথচ আরব দেশসহ বহু মুসলিম অধ্যুষিত দেশ সমৃদ্ধির জন্য পর্দাহীনতা, সিনেমা ও গান, এমনকি নাইট ক্লাব ও বিচ তৈরিতে ব্যস্ত। আসুন দেখি এসব কি তাদের সমৃদ্ধি দেবে নাকি ধ্বংস করবে। মাসুর ইবনে গাইলান আবদুল্লাহ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণনা করেন, আমি আমার আব্বাজান আবদুল্লাহর সঙ্গে মসজিদ থেকে বের হলাম। সে সময় আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মিশর ও বসরা সবার আগে ধ্বংস হবে। আমি বললাম, কি কারণে তাদের ধ্বংস নেমে আসবে? ওখানে তো অনেক বড় সম্মানিত ও বিত্তবান ব্যক্তিরা আছেন। তিনি উত্তরে বললেন, রক্তপাত, গণহত্যা ও অত্যাধিক দুর্ভিক্ষের কারণে। আর মিশরের সমস্যা হল নীল নদ শুকিয়ে যাবে, আর এটাই মিশর ধ্বংসের কারণ হবে। সাহাবী কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আর্মেনিয়া ধ্বংস না হওয়া পর্যন্ত আরব উপদ্বীপ নিরাপদ থাকবে। জাজিরাতুল আরব ধ্বংস না হওয়া পর্যন্ত মিশর নিরাপদ থাকবে। মিশর ধ্বংস না হওয়া পর্যন্ত কুফা শহর নিরাপদ থাকবে। কুফা ধ্বংস না হওয়া পর্যন্ত মহাযুদ্ধ সংগঠিত হবে না। কাফেরদের শহর রোম, ভ্যাটিকান সিটি বিজিত না হওয়া পর্যন্ত দাজ্জালের আবির্ভাব ঘটবে না। আল্লাহ পাক ইরশাদ করেছেন, যারা পছন্দ করে যে ইমানদারদের মধ্যে ব্যভিচার প্রসার লাভ করুক, তাদের জন্য ইহকাল ও পরকালে যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। আল্লাহ জানেন, কিন্তু তোমরা জানো না। সূরা নূর আয়াত উনিশ। শয়তান চায় মুসলিমদের মাঝে অশ্লীলতার প্রসার ঘটুক, যেন তারা ধ্বংস হয়। মুসলিমরা যখনই ইসলাম ছাড়বে তখনই ধ্বংস হবে। আবার খলিফা ইমাম মাহাদি এবং ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের সময় ইসলামী শাসন আসলেই মুসলমানরা আবার সমৃদ্ধি লাভ করবে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দিকে এগিয়ে এসে বলেন, হে মুহাজিরগণ, তোমরা পাঁচটি বিষয়ে পরীক্ষার সম্মুখীন হবে। তবে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি যেন তোমরা তার সম্মুখীন না হও। যখন কোনো জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে, তখন সেখানে মহামারী আকারে প্লেগ রোগের প্রাদুর্ভাব হয়। তাছাড়া এমন সব ব্যাধির উদ্ভব হয় যা পূর্বেকার লোকদের মধ্যে কখনো দেখা যায়নি। যখন কোনো জাতি ওজন ও পরিমাপে কারচুপি করে, তখন তাদের ওপর নেমে আসে দুর্ভিক্ষ।
কঠিন বিপদ মুসিবত, এবং যখন জাকাত আদায় করে না তখন আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেয়া হয়। যদি ভূপৃষ্ঠে চতুষ্পদ জন্তু ও নির্বাক প্রাণী না থাকত তাহলে আর কখনো বৃষ্টিপাত হতো না। যখন কোনো জাতি আল্লাহ ও তার রাসূলের অঙ্গীকার ভঙ্গ করে তখন আল্লাহ তাদের ওপর তাদের বিজাতীয় দুশ্মনকে ক্ষমতাশীল করেন এবং সে তাদের সহায় সম্পদ সবকিছু কেড়ে নেয়। যখন তোমাদের শাসকগণ আল্লাহর কিতাব অনুযায়ী মীমাংসা করে না এবং আল্লাহর নাজিলকৃত বিধানকে গ্রহণ করে না, তখন আল্লাহ তাদের পরস্পরের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেন। সুনানে ইবনে মাজা, হাদিস নং চার হাজার উনিশ। এছাড়া আলেমদের অভিমত হল, যখন জেনা, ব্যভিচার, পরকীয়া বেড়ে যায় তখন হত্যা, খুন, আত্মহত্যা, সংঘাত বেড়ে চলে। আজ স্বাধীন ইচ্ছের নামে সর্বত্র অশ্লীলতা, পাপের ছড়াছড়ি, সাময়িক সুখ আর ফেতনা ছড়িয়ে অপরাধে লিপ্ত হয়ে দুনিয়া ও আখিরাত দুটি হারাচ্ছে। ধরুন আপনি বিশাল কোম্পানির মালিক, জ্ঞানী ও সুষ্ঠু পরিচালক, যেখানে হাজারো শিক্ষিত, অর্ধশিক্ষিত তথাকথিত মডারেট সবাইকে চাকরি দেওয়া হলো। সবাই দায়িত্ব পালন করবে, সে অনুযায়ী মাস শেষে বেতন বা পুরস্কার দেওয়া হবে। কিন্তু কিছু লোক বলল, আমি স্বাধীন, আমার ইচ্ছে মতো চলব, ঠিকমতো দায়িত্ব পালন করব না, আবার মাস শেষে ভালো বেতন চাইব। একজন বিচক্ষণ মালিক এই জাতীয় লোকদেরকে কর্ম হতে বহিষ্কার করবে, নতুবা পুরো কোম্পানিতে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, হাজার লোক ভুল পথে চলে যাবে। এখন যারা চাকরিচ্যুত হল তাদের জন্য কোম্পানির মালিককে দোষারোপ করবেন নাকি অবাধ্য কর্মচারীদের? চাকরিচ্যুত কর্মচারীগণ যদি অভাব কষ্টে কাটায়, সেই দোষ অবশ্যই তাদের। নিশ্চয়ই কোম্পানির মালিক ন্যায় বিচার করেছেন। আর যারা সঠিকভাবে দায়িত্ব পালন করে তাদেরকে কর্ম অনুযায়ী বেতন দেয়া হয়। এবার আসুন, ইসলাম অর্থ আত্মসমর্পণ, আর মুসলিম হল আল্লাহর নিয়মনীতির নিকট আত্মসমর্পণকারী। তার দায়িত্ব হল আল্লাহর নিয়ম মেনে ইবাদত করা। বিনিময়ে তিনি জান্নাতে অফুরন্ত রিজিক দেবেন। মহান রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আমার ইবাদত করার জন্যই আমি মানব ও জিন জাতি সৃষ্টি করেছি। সূরা জারিয়াত আয়াত ছাপ্পান্ন। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেছেন, আমি তাদের কাছে জীবিকা চাই না এবং এটাও চাই না যে তারা আমাকে আহার্য যোগাবে। আল্লাহ তাআলাই তো জীবিকা দাতা, শক্তির আধার, পরাক্রান্ত। সূরা জারিয়াত আয়াত সাতান্ন থেকে আটান্ন। এখন কেউ যদি আল্লাহর নিয়মনীতি না মেনে বরং বিদ্রোহ করে, তা পর্দা হোক কিংবা অন্য কোনো বিধান হোক, সে মুসলিম হতে বাদ পড়বে আর তার এই কর্ম বা আমলের জন্য শাস্তি পেতে হবে। এটা কি একটা স্বাভাবিক নিয়ম নয়, নাকি সেজন্য ইসলামকে দায়ী করবেন? মহান রাব্বুল আলামিন বলেন, আর আল্লাহর জন্য রয়েছে সব উত্তম নাম, কাজেই সেই নাম ধরে তাকে ডাকো।
আর তাদেরকে বর্জন করো যারা তার নামের ব্যাপারে বাঁকা পথে চলে, তারা নিজেদের কৃতকর্মের ফল শীঘ্রই পাবে। সূরা আল আরাফ আয়াত একশো আশি। আর পর্দা পুরুষ ও নারী দুজনের ক্ষেত্রে। অনেকে শুধু নারীকে পর্দার কথা বলে, অথচ নিজেরা চোখের পর্দাসহ বহু ক্ষেত্রে পর্দা মানছে না। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে পুরুষের জন্য মহিলাদের চেয়ে অধিক ক্ষতিকারক কোনো ফিতনা রেখে যায়নি। সহিহ বুখারী। আবার একজন নেককার স্ত্রী হল বড় নিয়ামত ও রহমত। সূরা বনি ইসরাইল আয়াত একশো দশ। শয়তান চায় মুসলিম সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, যাতে তাদের ধ্বংস করা যায়। মহান রাব্বুল আলামিন বলেন, প্রকাশ্য বা গোপন কোনো অশ্লীলতার নিকটবর্তী হবে না। সূরা আনআম আয়াত একশো একান্ন। অশ্লীলতার চূড়ান্ত পরিণতি হচ্ছে জেনা ব্যভিচারে লিপ্ত হওয়া, যা ইসলামে হারাম। এর কাছে যেতেও আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, যারা পছন্দ করে যে ইমানদারদের মধ্যে ব্যভিচার প্রসার লাভ করুক, তাদের জন্য ইহকাল ও পরকালে যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা নূর আয়াত উনিশ। এর বিপরীতে আল্লাহ পর্দা দিয়েছেন নারী ও পুরুষ উভয়ের জন্যই। পোশাক পরিধানের উদ্দেশ্য হবে দেহকে ভালোভাবে আবৃত করা। আল্লাহ পাক ইরশাদ করেন, হে আদম সন্তান, আমি তোমাদের ওপর পোশাক অবতীর্ণ করেছি যা তোমাদের লজ্জাস্থান আবৃত করে, এবং অবতীর্ণ করেছি বেশভূষার উপকরণসমূহ। তবে আল্লাহ ভীতির পোশাকই সর্বোত্তম। সূরা আরাফ আয়াত ছাব্বিশ। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, বিশ্বাসীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে এবং তাদের যৌন অঙ্গকে সাবধানে সংযত রাখে। এটাই তাদের জন্য অধিকতর পবিত্র। ওরা যা করে নিশ্চয়ই আল্লাহ সে বিষয়ে অবহিত। সূরা নূর। যারা আল্লাহর বিধানকে চ্যালেঞ্জ করে তারা শয়তানের মতো কুফরি করল। শয়তান শুধু এজন্য কাফের নয় যে সে আমল করেনি, বরং সে আমল না করার জন্য উল্টো নিজস্ব মতবাদ পেশ করে আপত্তি জানায়। কুরআনে উল্লেখ রয়েছে, আল্লাহ পাক ইরশাদ করেছেন, শয়তান বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ আর তাকে সৃষ্টি করেছ কাদা মাটি থেকে। সূরা আরাফ আয়াত বারো।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।